মুরগির বাচ্চা প্রায় শেষের পথে। আর এই কটা আছে, দুইটা টাইগার মুরগির বাচ্চা আছে। টাইগার মুরগির বাচ্চাগুলো থবো, আর ফার্মি মুরগিগুলো বিক্রি করে সব। তো 150 টাকা পিস হিসেবে বিক্রি হইতেছে। তো আরও এই কটা আছে, অল্প কটা আছে। সেই সাথে কোয়েল পাখি আছে, কোয়েল পাখিও আছে। এইখানে এই এটা আর এই রুম আর এই রুম সহকারে প্রায় 300 কোয়েল পাখির বাচ্চা আছে, 300 আছে এই সাইজ। আজকে 25 দিন বয়স, 25 দিন বয়স। কোয়েল পাখির বাচ্চা আছে প্রায় 350-র মতো, নবজাতক। এটা আজকেই বাইর হয়েছে। বিক্রি 15 টাকা পিস, 15 টাকা পিস হিসাবে। এখানে উপরে মুরগি বাচ্চা আছে। হ্যাঁ, এটা হলো কক, অর্থাৎ পাকিস্তান সোনালি মুরগি বাচ্চা। এই যে সোনালি মুরগি বাচ্চা, ওগুলো খায়া দায়া দম নিতেছে। আর এই খাঁচার ভেতরে আছে হলো কোয়েল পাখি, যারা ডিম দিতেছে, মনে করেন ডিম দিতেছে। ডিমের অবস্থা, ট্রে বানিয়ে দিয়েছি, ট্রে ডিম সুন্দরভাবে আসে বসে থাকে। একটা বাচ্চা উপরে বসে আছে। এখানে কটা আছে। আর ঘরের অবস্থা এই, সবগুলো সিস্টেমে সিস্টেমে দেওয়া আছে, মাঝখান দিয়ে পার্টিশন দেওয়া, ঘেরা দেওয়া। এখান থেকে হ্যাঁ, খাদ্যের পর বিভিন্ন ইয়ে পট রাখা আছে। এখানে ডিমও আছে অনেক, ডিমগুলো আজকে হিটার দেবো। এখানে ডিম আছে প্রায় 500-র মতো, 500-র মতো ডিম আছে। এটা হিটার দেবো আজকে, মেশিনে দেবো, ইনকিউবেটর মেশিন নিজে তৈরি করছি সেটাতে। আর আমার ছেলে 10টা পাখি আলাদা করে রাখছে, কয় আমি এলে পোষমো দেওয়ানগিরি।
ফিট খাওয়াইতেছি, ফিট, এই ফিট, এটা ফিটের মান মোটামুটি ভালো। দেখেন, এটা নারিশ নয়, অন্য কোম্পানি। নারিশ হলে এত ভালো মান হইতো না, নারিশের চেয়ে অনেক ভালো।